নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya। আজকে যে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভিডিও এই কারণে, আচ্ছা একটু ওয়েট করুন, এই কারণে বাচ্চার জন্মের পর যে কেয়ারিংটা সেটা আমাদের শেখাটা একান্ত দরকার। বেশিরভাগ শোনা যায় দাদা বাচ্চার ডায়রিয়া মারা গেছে, বাচ্চার গ্রোথ আসছে না, নেস্ট আউট হওয়ার পর অনেক রকম কমপ্লিকেশন আসছে, উঠতে পারছে না, লেংড়ে চলছে, মারা যাচ্ছে। আজকে আমি ডিসকাস করবো এই ভিডিওর মাধ্যমে যে আপনারা যদি প্রপার এই ভিডিওটা পুরোটা দেখেন এবং বোঝবার চেষ্টা করেন, তাহলে আশা করি আগামী দিন, আগামী ব্রিডিংয়ে, ব্রিডিং সিজন বা যে ব্রিডিং সিজন চলছে, অনেকগুলো বাচ্চাকে আপনি বাঁচাতে পারবেন। দেখুন, বাচ্চার গ্রোথের অনেক কিছুর কারণ আছে। এই যে তিনটে একটা পিকচার দেখুন, এখানে আমি তিনটে স্টেজ দেখ, চারটে স্টেজ রয়েছে। এটাই কিন্তু ওয়াইল্ডেও এবং আমাদের ক্যাপটিভেও। হ্যাচিং, নেস্টিং, এবার আসছে আর একটা স্টেজ আর একটা স্টেজ, মানে সেই এই যে লাস্ট স্টেজটা মানে পাখি নেস্ট আউট হয়ে, বাচ্চাটা নেস্ট আউট হয়ে সে নিজের প্রকৃতিতে বা আমাদের কেজ ওয়ার্ল্ডে সে নিজে এক্সপ্লোর করতে শিখবে। কিন্তু এই যে চার নম্বর স্টেজটা দাঁড়িয়ে রয়েছে এই তিনটে পরপর স্টেজের ওপর, যে আপনি কীরকম ফুড হ্যাবিট দিচ্ছেন, মা বাবা কীরকম ফিড করাচ্ছে, কি মানে মেডিসিন সাপ্লিমেন্ট যদি দরকার পড়ে কি চলছে, ন্যাচারাল কেয়ার কি চলছে, পরিষ্কার পরিচ্ছন্নতা, জল বদলানো এবং রাত্রিরে রেস্ট পাচ্ছে কিনা প্রপার আট থেকে বারো ঘন্টা, সমস্ত কিছুর উপর ডিপেন্ড করে। দেখুন, হ্যাচিং বা এগ যখন জমে, বাচ্চাটার জন্ম হয়, তার উপর ডিপেন্ড করে পেরেন্টস পাখির তার হেলথ কতটা, mental health and physical health, not only mental মানে ফিজিক্যাল হেলথ, বোথ হেলথ কতটা মানে হেলদি। সাইকোলজিক্যালি কোনো ডিসঅর্ডার থাকলে সেখানে পাখি কিন্তু মুভ করে যাবে, এগ ছেড়ে দেবে। এটা প্রথম দিকে দেখা যায়, কিন্তু অনেক বাচ্চা করা পাখিও, মানে যে ডিম বাচ্চা করেছে আগে, তাকেও দেখা যায় মুড বদলে যাচ্ছে। এটা ওয়েদারের উপর ডিপেন্ড করে, কিন্তু অনেক সময় সাইকোলজিক্যালি ডিসঅর্ডার হয় এই সময়, হরমোনাল চেঞ্জেস, মানে ডিসঅর্ডার চেঞ্জেস হচ্ছে এখানে। কারণ মেল পাখি আর পুরুষ পাখির মধ্যে যে হরমোনাল চেঞ্জেসগুলো হয়, যার জন্য আমরা মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, আয়রন টনিক, হজমের ওষুধ দিয়ে থাকি, যেখানে এই হরমোনাল চেঞ্জেসগুলো প্রপার ওয়েতে যেন হয় সেটার জন্যে। সেই ক্ষেত্রে যদি ওই পোর্শন, মানে ব্রিডিংটা দেখুন একটা বলতে পারেন ফাইনাল পরীক্ষা, আমি সারা বছর কী ধরনের প্রিপারেশন নিলাম ওই পরীক্ষাটার জন্যে, সেটার উপর ডিপেন্ড করবে আপনার ব্রিডিং সাকসেস হবে, আপনি সাকসেস হবেন না ব্রিডিংয়ে মুখ থুবড়ে পড়বেন। সারা বছরের ফুড হ্যাবিট, সারা বছরের কী ধরনের চার্টের ওপর আপনার মানে পাখি চলছে, আপনার সেট আপ চলছে, তার উপর দাঁড়িয়ে থাকে আপনার ব্রিডিং সিজন কতটা সাকসেসফুলি রান করবে বা সাকসেসফুলি আপনি ব্রিড করাতে পারবেন।
ওই একটু গম দিয়ে দিলাম, ছোলা দিয়ে দিলাম, ভুট্টা দিয়ে দিলাম, এরকমভাবে হয় না। একটা প্রপার ফুড হ্যাবিট আমাদের আসা দরকার, প্রপার যেটা ওভারঅল বডিতে যে নিউট্রিশনটা দরকার সেটা একটা মাদার মানে পেরেন্টস পাখিকে প্রোভাইড করা হচ্ছে বা আমরা প্রোভাইড করতে পারছি, যার যেটা পার্সেন্টেজ, এবং বিশেষ করে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাটের একান্ত দরকার ডেলি লাইফে। ডিপেন্ড অন কী ধরনের স্পিসিস অফ বার্ডস আপনি পালন করছেন বা কিপ করে রেখেছেন, মানে পুষছেন যাকে বলে। দেখুন, আমার এই বক্তব্যটা যারা প্রকৃত টিপিক্যাল ব্রিডার তারা বুঝতে পারবে না, কিন্তু আপনি যদি একজন বার্ডস লাভার এবং বার্ড কিপার হন তাহলেই আপনি বুঝতে পারবেন। কারণ শুধু বিজনেস টেন্ডেন্সিতে আমরা কি হয় দেখুন অতটা কেয়ার করি না, আমরা কিছু মেডিসিন সাপ্লিমেন্ট দিলাম ব্রিডিংয়ের সময়, বিদেশি ক্যালসিয়াম, বিদেশি বিট, এই সমস্ত দিয়ে আজকে মার্কেটটা আজকের এই অবস্থা। যদি ব্রিড মানে বিজনেস পারপাসে দেখেন, I am a not a businessman, মানে আমি কোনো বিজনেসম্যান নই, আমি একজন বার্ডস লাভার হিসাবে বলছি। এই ভিডিওটা তাদের জন্যই বানাচ্ছি যারা পাখি ভালোবেসে পোষেন এবং তার মধ্যে মোটামুটি ভালোবাসা উইথ ব্রিডিংয়ের সঙ্গে জড়িত তাদের সঙ্গে কথা বলছি। সেই ক্ষেত্রে সারা বছরের যেটা আমাদের ব্রিডিংটা হচ্ছে একটা ফাইনাল এক্সাম, আমি পাস করবো না ফেল করবো, বা পাখিটা পাস করবে না ফেল করবে, সেটা আমার ওপর ডিপেন্ড করছে, পাখিটার ওপর নয়। কারণ এটা ওয়াইল্ড বার্ড নয়, সে তার নিজের মানে ফুড হ্যাবিট নিজেকে জোগাড় করতে হচ্ছে, নিজের নিউট্রিশন নিজের প্রকৃতি থেকে জোগাড় করছে। এখানে আমরা যেচে তাকে নিয়ে এসেছি, একটা কেজের মধ্যে রয়েছে বা একটা ঘরে ছাড়া আছে, আমরা কি তাকে দিচ্ছি সেটার উপর ডিপেন্ড করে, তার উপর ডিপেন্ড করছে যে আপনার নলেজ কতটা। আপনি চার পাঁচটা ভিডিও থেকে খামচে খামচে কিছু করছেন না কিভাবে কি করছেন। কারণ জানবেন যে এই অল্প বিদ্যাটা না বিশাল বড় একটা, অল্প বলে না অল্প বিদ্যা ভয়ঙ্করই একটা ব্যাপার আছে। আজকের দিনে সবাই অনেক কিছু করছে, দুদিন পাখি পুষে তিন দিনের দিন ইউটিউব চ্যানেল, কারণ ইউটিউব চ্যানেল থেকে পয়সা পাওয়া যায়, সোশ্যাল মিডিয়া এবং নেম ফ্রেমের দরকার। কিন্তু এই নেম ফ্রেমের আর পয়সার থেকে আগে দরকার আপনার নলেজটা। আপনি কাকে শুনছেন, আপনি কাকে বুঝছেন, কাকে ফলো করছেন। আমি কিন্তু এখানে এটাও কখনোই মিনিং করছি না যে আমি সবসময় ঠিক বলছি, তা কিন্তু নয়। হ্যাঁ, আমি অলওয়েজ কোনো ভিডিও বানাই বা রিল বানাই বা ফেসবুকে টেক্সট মানে ফরমেশনে লিখি, আগে রিসার্চ করি, কারণ ভুলভাল প্ল্যাটফর্মে তো দিলে হবে না। অনেক মানুষ আমাকে ফলো করছে, তাদের আবার ভুল হয়ে যাবে। শুধু যে নেম ফ্রেমটা কেউ এমনি কামায় না, সেই জন্যে আগে ওই দিকটা দেখুন। এবার ব্রিডিং হয়ে গেল, বাচ্চার হ্যাচিং হয়েছে, কেয়ারিংটা আপনি কি ধরনের তখন ফুড হ্যাবিট দিচ্ছে চলছে আপনার, প্রোটিনের যদি ঘাটতি হয় বাচ্চা গ্রোথ আসবে না, ফেদার গ্রোথ আসবে না, ইত্যাদি ইত্যাদি, বাচ্চার পটল ডাঙায় টিকিট কাটবে। এখানে মাল্টিভিটামিনেরও দরকার, এখানে ভিটামিন বি কমপ্লেক্সের মারাত্মক ভূমিকা রয়েছে, যেখানে কোনো তুলনা নেই। যেখানে বারবার আমার ওল্ড ভিডিও যারা সার্চ করে দেখবেন, বি কমপ্লেক্সের আমার অনেক ভিডিও রয়েছে এবং বেবি কেয়ারের ওপরও ভিডিও রয়েছে। এই সময় মাল্টিভিটামিনের থেকেও দরকার ভিটামিন বি কমপ্লেক্স, যে B one, B two, B three, যে বি কমপ্লেক্স, যে বি এর ফ্যামিলি ওভারঅল বডিতে কাজ করে। একটু আসলে এটা ব্যাটারি শেষ হয়ে গেছে কিনা দেখছি।
তো সেই ক্ষেত্রে এই তিনটে স্টেজ, হ্যাচিং, নেস্টিং, নেস্টিং একটা প্রপার জায়গা, পাখিটা কতটা সুন্দরভাবে থাকবে, তো সেখানে এখনকার মানে নেস্টিং বক্সে ইনফেকশন হয়ে যাচ্ছে ল্যাক অফ নলেজের জন্য। নেস্টিং বক্স না ওটা কোনো মানে ডোবা বা পুকুর বোঝা যায় না, মানে আমি ইনসাল্টিং আপনাদের করছি না, ইনসাল্ট করছি না, বাট এটা রিয়ালিটি। একটা বদ্রি পাখির ডায়রিয়া তো আমার যতদিন বদ্রি পাখি ছিল আমার তো কোনোদিন ডায়রিয়া হয়নি, আজও বদ্রি পাখি আছে, কোনো ডায়রিয়া নেই, কিন্তু নর্মাল পায়খানা। দেখুন পাখি রাখাটা বড় কথা নয়, তাকে কিভাবে রাখছেন সেটা বড় কথা, এটা মাথায় ঢোকার। আমারও ব্রিডিং এখন ধরুন দু তিন বছর আমি তাদের ডিস্টার্ব করি না বা আমার রাখার জায়গা নিতে ব্রিডিং করছি না, মার্কেটের জন্য কিছু যায় আসে না, কিন্তু যতবার ব্রিড করেছি আমি সেখানে পুরোনো ভিডিওতেও আছে, সাকসেসফুলি ব্রিড করেছে, একটাও পাখি এক্সপায়ার হয়নি। হ্যাঁ, আমার সেটা ইঁদুরের অনেক প্রবলেম, সেই জন্য পাখি মারা যায় বা এখন অনেক সেভ আছে, আগে মারা গেছে, সেটাও আমি শেয়ার করেছি কিন্তু। তাহলে ওই তিনটে স্টেজ, হ্যাচিং, নেস্টিং, নেস্টিংটা প্রপার সময় বদলানো, চেক করা, ফুড হ্যাবিটকে ঠিক রাখা, এক্সট্রা ফুড দেওয়া, রাত্রিবেলা জলের মধ্যে মেডিসিন যদি রাখেন তা রাখুন, এবং সিডমিক্স রাখতে হবে। মিনিমাম আট থেকে দশ ঘন্টা বা বারো ঘন্টা রেস্ট যেন বাচ্চা পাখি এবং মাদার পাখি পায়, তাহলে ইমিউনিটি, ডাইজেশন অটোমেটিক্যালি বডি কাজ করবে, রোগ অসুখ থেকে অনেক দূরে থাকে। যেখানে এগ ফুড যাবে, চিকেন ফুড যাবে, মানে এগুলো দেখুন যে সব পাখি শুধু সিড মিক্স খায়, সব থেকে বড় ব্যাপার দেখবেন, হাস মানে এটা হাস্যকর নয়, এটা লজ্জার ব্যাপার। আমি একদিন দানা কিনছি, একজন ভদ্র এলো, সে কাগনি দানা, আমি ভ্যারাইটিস দানা কিনছি, আমি নিজে বাড়িতে মিক্সিং করি। সে জিজ্ঞেস করছে এটা কোন পাখির, ওটা কোন পাখির, তাকে দেখে মনে হলো তার কিন্তু ভালো মোটামুটি অনেক বছরের এক্সপিরিয়েন্স। মানে সব থেকে প্যাথেটিক লাগলো যে সে দানার নামই জানে না, অথচ পাখি পুষছে। মানে আমি যদি দানাও দিই সেই দানাটাও তার সিড মিক্সটাকেও ঠিক করতে পারছি না, সফট ফুড তো অনেক দূরের কথা। যে পাখি শুধু সিড মিক্স খাবে তার ব্রিডিং কিন্তু সাকসেসফুলি আপনি করাতে পারবেন না। সফট ফুড একটা প্রাইমারি ফুড, তার উপর ফোকাস করুন, পাখি সেখান থেকেই তুলুন। সেলফ ফিডিং বার্ড নিন, সেমি অ্যাডাল্ট বার্ড নিতে পারেন, অ্যাডাল্ট বার্ড নেবেন না। যে ব্রিডার সফট ফুড ডেলি দেয় সেখান থেকে তুলুন। একটু কষ্ট হবে, একটু হয়তো কস্টিং বেশি যাবে, আপনার রেজাল্ট আউটপুটটা বেটার আসবে। সেই জন্য ফ্রেন্ডস আমার মনে হলো যে এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা দরকার। বাকি দেখুন আমার কোন সময় কি মেডিসিন দেবেন, এই দেবেন, এটা আমার ওল্ড ভিডিওতে আছে, আমার এরপর আমার মানে ইবুকও আছে, তো ওখানে আমি ডিসকাস করেছি, ইংলিশেও বোধ হয় আর বাংলাতেও বোধ হয়। ন্যাচারাল কেয়ার বলে আছে, পাখির বাচ্চা কি করে, মানে বাচ্চা হলে কোনো উইদাউট মেডিসিন ন্যাচারাল কেয়ার ভাবে কীভাবে, পুদিনার জল, তুলসী পাতার জল, এগুলো। বাট এই কথাগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো চলুন আজকে এই অবধি, আগামী দিনে আরও কিছু নলেজেবল ভিডিও ইনফরমেশন আমি আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। নমস্কার।